আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের হোয়াটসঅ্যাপে যাদের কল যাচ্ছে না, কল দিতে গেলে কিন্তু এরকম একটি সমস্যা যাদের দেখাচ্ছে, এই দেখেন আমি যদি এই ব্যক্তিটাকে কল দিতে যাই, কল অপশনে ক্লিক করার দেওয়ার সাথে সাথে কিন্তু আমার ফোনে কিন্তু এরকম একটি সমস্যা দেখাচ্ছে, তার ওখানে ভিডিও কল অথবা অডিও কল কোনো কিছুই যাচ্ছে না। এটি কিন্তু আমি আজকে এই ভিডিওতে সমাধান করে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপ নামে যে অ্যাপটি আছে প্লে স্টোরে গিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর আপনারা আপনাদের ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আমার ফোনে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশন আছে, সেই অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন অপশনে চলে যাবেন। আপনাদের ফোনে নোটিফিকেশন থাকতে পারে অথবা শুধু অ্যাপস থাকতে পারে, সেই অ্যাপস অপশনটিতে আপনারা চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আসার পর এখানে দেখতে পারবেন যে সি অল অ্যাপ নামে একটি অপশন কিন্তু আছে, সেই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যে ফোনে যতগুলো অ্যাপ ইনস্টল করা আছে সকল অ্যাপ এখানে শো করবে। এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নামে যে অ্যাপটি আছে সেই অ্যাপটিতে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইনফরমেশন শো করবে, অ্যাপ ইনফো। এটি কিন্তু আপনারা শুধু অ্যাপের মাধ্যমে আসতে পারবেন। এটি কিভাবে আসবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হোয়াটসঅ্যাপ নামে যে অ্যাপটি আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপটির উপর ট্যাপ করে ধরে রাখবেন কিছুক্ষণ। ট্যাপ করে ধরে রাখার পর এখানে কিন্তু যে অ্যাপ ইনফরমেশন নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু এই অপশনটিতে আসতে পারবেন, এভাবে আসতে পারবেন। এখান থেকে আপনারা পারমিশন নামে যে অপশনটি আছে সেই পারমিশন অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু নো পারমিশন অ্যালাউ, এখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপের কোনো কিছু আমাদের পারমিশন দেওয়া নয়, তাই আমাদের ফোনে কল যাচ্ছে না। এখান থেকে আমি প্রত্যেকটাতে এভাবে অ্যালাউ করে দেব। এখান থেকে ক্যামেরা আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখানে কন্ট্যাক্টেও কিন্তু আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে মাইক্রোফোনে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে ফোন অপশনটিতে কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিলাম। ফাইল ম্যানেজার এখান থেকে আমি যদি কাউকে ছবি পাঠাতে চাই কিন্তু এই ফাইল ম্যানেজার অ্যালাউ করে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে শুধু আমি লোকেশনটা অফ করে রাখলাম। অফ করে রাখার পর এখান থেকে কেটে দেবো। কেটে দিয়ে সম্পূর্ণ বেঁকে আসবো। বেঁকে আসার পর আমি এখন দেখবো হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এই ব্যক্তিটিকে আমি কল দেওয়ার চেষ্টা করবো। যখন আমি কল অপশনে ক্লিক করে দেবো, এই যে দেখতে পাচ্ছেন যে উপরের দিকে অডিও কল অথবা ভিডিও কল, আমি তাকে অডিও কল অথবা ভিডিও কল দেবো। এখন তাকে আমি ভিডিও কল দেবো। ভিডিও কলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে কিন্তু কলটি চলে যাবে। এখান থেকে ভিডিও কল দিলাম, এখান থেকে কিন্তু তার ওখানে কিন্তু ভিডিও কলটি চলে গেল। চাইলে আমি তাকে অডিও কলও দিতে পারবো। এখান থেকে অডিও কলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ওখানে অডিও কল চলে যাবে।